নমস্কার বন্ধুগণ, আপনাদের Sandhan-03-তে স্বাগত জানাই। আপনাদের আশীর্বাদ ও সাপোর্টে আমাদের খুবই মোটিভেট করেছে, সেই উদ্দেশ্যে খুব তাড়াতাড়ি আপনাদের সামনে নিয়ে আসছি সেই কালো ছায়া মূর্তির পর্ব 2, যার জন্য আপনারা অধীর আগ্রহে অপেক্ষা করছিলেন। তাই আমরা শুরু করছি সেই কালো ছায়া মূর্তি পর্ব 2। 21শে নভেম্বর, আমি এখন কলকাতায়। রাহুলের সাথে এখন যোগাযোগ আছে। ওকে আমি সেই এখানে কালো ছায়া মূর্তি দেখার কথাটা বলেছিলাম। ও আমাকে বলল,
ওই ছায়ামূর্তিটি তোর হাত ধরেছিল না?
আমি বললাম হ্যাঁ।
আচ্ছা, ব্যাপারটা বুঝেছি। ওই ছায়ামূর্তি হয়তো তোর দেহের আত্মার সঙ্গে মিলন করার চেষ্টা করেছে।
আমাকে তুই কি আলতু ফালতু বলছিস? আমার শুধু হাত ধরা মাত্রই আমার আত্মার সাথে মিলন হয়ে গেল? হ্যাঁ মানছি হাতের ছাপটা এখনও আছে, তা বলে এত কিছু? রাহুল বলল,
দেখ, যা বলছি তোর ভালোর জন্য বলছি, মানতে হলে মান, না হলে ফোন রাখ।
বলে ফোন রেখে দিল। আমি কিছুক্ষণ ভাবলাম ব্যাপারটা আদৌ সত্যি না মিথ্যা। 23শে নভেম্বর, একদিন ভালোই কাটল, কিন্তু আজ যা দেখলাম বোধহয় প্রাণ চলেই যেত। অফিস থেকে বাড়ি ফিরছিলাম। রাস্তায় কিছু বিশেষ কাজের জন্য পুলিশরা আমায় অন্য রাস্তা দিয়ে আসার পরামর্শ দিল। আমি গ্রামের একটা রাস্তা ধরে হেঁটে হেঁটে আসছিলাম। অবশ্য আমার বাড়িটা গ্রামের দিকেই। হাঁটতে হাঁটতে শোনা যাচ্ছিল বেশ দূর থেকে কয়েকটা কুকুরের ডাক। বেশ দূর থেকে নয়, এই আশেপাশে হবে কোথাও। আর শোনা যাচ্ছিল ঝিঝি পোকার ডাক। পূর্ণিমার রাত ছিল সেটা। হাঁটতে হাঁটতে আকাশের দিকে চেয়ে দেখলাম চাঁদটাকে। জ্যোৎস্না রাতটা বেশ ভালোই লাগলো। চাঁদের দিকে চেয়ে থাকতে থাকতে হঠাৎ চাঁদটা লাল হয়ে গেল। তখন আমার মনে একটা আতঙ্ক সৃষ্টি হলো, যেন মনে হচ্ছে এই দুধ অন্ধকার থেকে কেউ যেন ছুটে আসবে আসবে করছে। ঠিক আমার বাম দিকে চোখ যেতেই দেখলাম অবাক কাণ্ড। এক দৃষ্টিতে তাকিয়েছিলাম আমি ওইদিকে, হাত পা কাঁপছে। দেখলাম যে পুরনো বাংলোটা যেটা আমি রাহুলের গ্রামে দেখেছিলাম সেটা এখন এখানে। কি করে হতে পারে? বাড়ি তো আর উড়ে উড়ে আসতে পারে না। ধীরে ধীরে ভয় বাড়ল। শীত অবশ্য সেরকম না থাকলেও গা থেকে পুরো ঘাম ঝরছে, পুরো ভিজে গেছি। তখনই হঠাৎ আমার সামনে আবির্ভূত হলো এক কালো ছায়ামূর্তি।
প্রচণ্ড ভয় পেয়ে আমি চিৎকার করে উঠলাম। প্রাণ বাঁচানোর তাগিদে আমি দৌড় দিলাম। দু একবার পিছনে ঘুরে তাকা মাত্রই আমি দেখতে পেলাম কালো ছায়া মূর্তিটি পার মাটিতে ঠেকে নেই, এক হাত মতো উঠে আছে, আমাকে ধাওয়া করছে। আমি ছুটতে ছুটতে দেখলাম আমার আগের দিকে একটা গাড়ির হেডলাইটের আলো আমার চোখে এসে পড়ল। এই তো, এই তো গাড়ি। গাড়িকে দাঁড় করিয়ে আমি দরজা খুলে গাড়ির মধ্যে ঢুকে পড়লাম। তখনই গাড়ির ড্রাইভারটি আমাকে বলল,
আর আপনি গাড়িতে উঠে পড়লেন কেন?
আমি হাঁপিয়ে হাঁপিয়ে বললাম, দেখতে পাচ্ছেন না আগের দিকে আমাকে তাড়া করছে?
কে তাড়া করছে?
আমি আগের দিকে তাকাতে আমি অবাক, আজব তো, এইমাত্র ছিল, কোথায় গেল? ড্রাইভার বলল,
ঠিক আছে, আপনি এবার নামুন।
আমি বললাম, না না, দরকার নেই, দরকার পড়লে আপনি আমাকে একটু বাড়ি অবধি ছেড়ে দেবেন। উনি বললেন,
আচ্ছা ঠিক আছে,
বলে গাড়ি স্টার্ট দিল। কয়েকটা কথা বলতে বলতে আমার বাড়ি এসে গেল। ড্রাইভার বলল,
এবার আমি আসি তাহলে।
বলে চলে গেলেন ড্রাইভার। আমি খাওয়া দাওয়া সেরে বিছানা করে ঘুমিয়ে গেলাম। ঘুমানোর ঠিক 1-2 ঘন্টার পর, অর্থাৎ প্রায় বাজে রাত্রি ওই 2টো কি 3টে হবে, দেখলাম চারপাশ পুরো অন্ধকার। আমি সেখানে দাঁড়িয়ে আছি, আমার মাথার উপর কিছুটা দূরে একটা লাইট জ্বলছে। দেখলাম সে লাইটের নিচে একটা কালো মূর্তি বসে আছে, আর তার কোলে একটা লোক। ভালো করে চেয়ে দেখলাম, আরে এ তো সেই ড্রাইভারটা। কিন্তু ওই মানুষটার মধ্যে কোনো প্রাণ নেই, মানুষটা মৃত। ওরই কোলে মূর্তিটা ড্রাইভারকে কোলে রেখে ছাতি পেট সব যেন ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে। আমি একটু কাছে গিয়ে কাঁধে হাত দেওয়া মাত্রই আমার দিকে ঠেকিয়ে এলো। তখনই আমার ঘুম ভেঙে গেল। উঠে দেখি সকাল হয়ে গেছে। যা দেখলাম গা থেকে ঘাম ঝরছে। ব্রাশ করতে করতে আমি একটু বাইরের দিকে গেলাম। প্রতিবারের মতন আজকেও খবরওয়ালা সাইকেলের খাঁচা থেকে একটা খবর পেপার বার করে আজকের খবর বলে আমার দিকে ছুঁড়ে দিলেন। খবরের প্রথম হেডলাইনই ছিল, গাড়ি অ্যাক্সিডেন্টে মৃত্যু। কাল রাত প্রায় 11:30 নাগাদ ঘটনাটি ঘটে কলকাতার হাওড়া ব্রিজে। ঘটনাটি এই যে হাওড়ার ব্রিজের রেলিংয়ে গাড়ি ঠুকে দেন তারা। গাড়িটির স্পিড অনুমান করা গেছে প্রায় 150 কিলোমিটার পার আওয়ার। গাড়ি পুরো ভেঙে চুরমার, ড্রাইভারের পেট ফেটে নাড়ি ভুঁড়ি বেরিয়ে এসেছে। ব্রিজের রেলিংগুলোর রড পেটে সম্পূর্ণভাবে গাঁথা হয়ে গিয়েছে। যেই মানুষ যেরকম ছিল তা একদমই চেনা যাচ্ছে না, এমনকি তার মাথার খুলি পর্যন্ত উড়ে গিয়েছে।
লোকটার ছবি পাশে দেওয়া হলো। সেই ছবিটা দেখে আমার হাত থেকে খবরের কাগজটা পড়ে গেল। তারপর আমি বুঝতে পারলাম যেটা আমি স্বপ্নে দেখছি তা সত্যিই হচ্ছে। 24শে নভেম্বর আমি আর কিচ্ছু না ভেবে সঙ্গে সঙ্গে একটা তান্ত্রিকের কাছে চলে গেছিলাম। রাস্তায় যেতে যেতে দেখলাম আমার হাতের ওই দাগটা আরও গাঢ় হয়ে এসছে, আরও বেড়ে যাচ্ছে। সেখানে পৌঁছে দেখলাম লোকটা একটা সিগারেটের ধোঁয়া ছেড়ে বলল,
হুম, বুঝছি। দেখো, সমাধান তো হবেই, কিন্তু যদি আবার কিছু হয় তো তাহলে এই ফোন নাম্বারে ফোন করবেন, ঠিক আছে? আসতে পারেন।
তখন আমি ভাবলাম পরে না হলেও একদিন ফাঁকা পেলে ফোন করে নেব। লোকটার বেশি বয়স নয়, কত হবে এমন, ওই 45 বছর বয়স হবে। 27শে নভেম্বর ঘরের একটা রুম বন্ধ হয়ে পড়েছিল। আজ ওই রুমের চাবিটা খুঁজে পেয়েছি। তালা খুলে ঘরে ঢুকতেই দেখলাম সব জায়গায় এবং পুরো ঘরের দেওয়ালটা এক অদ্ভুত পেন্টিংয়ে ভর্তি। ছবিগুলো বেশ সৃজনশীল। তার মধ্যে একটা ছবি যেন আমার খুব খটকা লাগলো। ছবিটাকে দেখলেই যেন শরীরে শীতল স্রোত বয়ে যাচ্ছে বলে অনুভূত হয়। ব্যাপারটা ঠিক বুঝতে পারলাম না। ওই মুহূর্তে হঠাৎ করে লাইট বন্ধ করার জন্য এক পা বাড়াতেই আমার সাথে ঘটল এক অদ্ভুত জিনিস। দেখলাম একটা ছায়া হেঁটে হেঁটে ওই ফটোর কাছে আসছে। আমি দেখেই ওখানে কাঠ হয়ে গেলাম। তারপর যেটা হলো হাড় হিম করা দৃশ্য। ফটোটা সোজাসুজি এসে দাঁড়িয়ে পড়লো ছায়াটি, কিন্তু ছবিতে একটা মেয়ে আঁকা ছিল, কিন্তু তার কোনো নাক নেই, মুখ নেই, ঠোঁট নেই। ধীরে ধীরে রক্ত দিয়ে সব আঁকা হয়ে গেল। এত রক্ত সব গড়ে গড়ে পড়ছে। তখনই হঠাৎ ছবিটা আমার দিকে ছিটকে এলো, যেন মনে হচ্ছে আমাকে ওখানে শেষ করে ফেলবে। আমি তৎক্ষণাৎ দরজা বন্ধ করে চলে গেলাম। আমি আর কিচ্ছু না ভেবে সোজা চলে গেলাম তান্ত্রিকের কাছে। তান্ত্রিককে সব কিছুই খুলে বললাম। উনি বললেন,
হুম, বুঝেছি বুঝেছি ব্যাপারটা। হুম, ব্যাপারটা গম্ভীর হয়ে আছে।
দেওয়ালের দিকে তাকাতে বুঝতে পারলাম একটা পুরো দেওয়ালে মার্কিং চার্টে ভর্তি। উনি বললেন,
সবই বুঝতে পারছি, কিন্তু এই কেসের মূল কাণ্ডে পৌঁছতে পারছি না। যতবারই আঘাত করছি ততবারই বেঁচে যাচ্ছে, কিন্তু কি করে?
সে তো কোনো দেহ বাস করেনি।
আচ্ছা, আপনাকে বলবো বলবো করে বলা হয়নি, দেখুন তো আমার হাতের এই দাগটা ওই ছায়ামূর্তি ধরেছিল। ওনার চোখগুলো বড় বড় করে আমার হাতের দিকে চেয়ে রইলেন। তারপর উনি বললেন,
আমি একজন প্রফেসর, কিন্তু তার সাথে কালো ছায়া বিদ্যা অনুভূতির শক্তির ব্যাপারেও জেনেছি, আর এইসব নিয়ে কাজও করি। কিন্তু তুমি আমায় এই হাতের ব্যাপারটা আগে বলনি কেন?
আমি বললাম যে ভাবলাম জানানোর কোনো দরকার নেই। উনি বললেন,
তুমি কি নিজেকে তন্ত্রে নিয়েছো? ওয়েট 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 ভাই, মিসিং লিঙ্ক পেয়ে গেছি, চলো।
29শে নভেম্বর সন্ধ্যা 7টা, আমরা ট্রেনে বসলাম। প্রফেসর চা দোকান থেকে চা কিনে নিয়ে এসে বসলেন আমার পাশে। তখন আমি ডায়েরি লিখছিলাম। একটা চায় চুমুক দিয়ে বললেন,
আচ্ছা, এই দার্জিলিংয়ে কেউ চেনা পরিচিতি আছে?
আমি বললাম হ্যাঁ, রাহুল
রাহুল? সে আবার কি?
আমার বন্ধু প্রফেসর। উনি বললেন,
ও,
বলে চায় চুমুক দিল। তারপর আমাদের কানে এলো ট্রেনের হর্নের শব্দ। বুঝতে পারলাম আমাদের যাত্রা শুরু হলো। এখন বাজে রাত 9:30। আমি জানলার দিকে চেয়ে প্রাকৃতিক দৃশ্য দেখছিলাম, আর প্রফেসর উনি কিসব জাদুবিদ্যা, কালা জাদু, ভূতের বই পড়ছিলেন। আমি ভাবলাম স্টেশনে নেমে ডায়েরি লিখব। কখন যে রাত 10:30 বেজে গেছে বুঝতেই পারলাম না। কাল সকালে উঠতে হবে বলে ঘুমিয়ে গেলাম। আমি বললাম ঠিক আছে, ঘুমিয়ে গেলাম। চোখ খুলতেই সকাল। তখন বাজে প্রায় 7:30, আর আধা ঘন্টা তারপর নিউ জলপাইগুড়ি স্টেশন পৌঁছতে হবে। দেখতে দেখতে চলে এলাম। স্টেশনে নামলাম। স্টেশনে নেমে যখন দেখি তখন বাজে 8টা। স্টেশন থেকে বাইরে বেরিয়ে বাস ধরে চলে গেলাম রাহুলের গ্রামের দিকে। ওর ঘরের দিকে যেতেই দেখতে পাচ্ছিলাম সেই দূর থেকে ওই বাংলোটাকে। রাহুলের দরজায় ধাক্কা দিলাম। দরজা খুলল রাহুল। ও বলল,
কিরে, তুই এখানে? আর ইনি কে?
আমি বললাম ইনি প্রফেসর। তখনই প্রফেসর বললেন,
কালো ছায়া মূর্তিকে শেষ করতে এসছে।
ওই কথা শুনতে গ্রামের লোকরা বাইরে বেরিয়ে এলো। সবাই বলল, কি বলছেন, আপনি ওকে মারবেন? প্রফেসর বলল,
না, আপনাদের ভালোর জন্যই করছি। সবাই এক্ষুনি গ্রাম ছেড়ে দিন, ছেড়ে দিন। আর রাহুল, তুমি চলো আমার সাথে চলো।
রাহুল হালকা ভয় পেয়ে গেল। গ্রামের লোকরা আগেই গ্রাম ছেড়ে দিয়েছে, এবার আমাদের লড়াই লড়তে হবে। 30 নভেম্বর আমরা রওনা দিয়েছি বাংলোর দিকে। রাস্তায় যেতে যেতে হঠাৎ একদল শিয়ালের ডাক শুনতে পেলাম। শিয়ালের চোখগুলো ওই অন্ধকারে জ্বলজ্বল করছিল। প্রফেসর বললেন,
কি হলো, জলদি পা চালাও।
এখন বাজে 10:30। প্রফেসর ব্যাগ থেকে কি বের করে দরজায় তালাতে কি সব করতে দরজাটা খুলে গেল। দরজা খুলতেই যত বাদর ছিল আমাদের দিকে উড়ে এলো। এক পা এক পা করে আমরা বাংলোর মধ্যে প্রবেশ করলাম। ঘরটা আগের বার যতটা সুন্দর দেখেছিলাম এবারে অনেকটাই নোংরা, পর্দাগুলো ছিঁড়ে গেছে ইত্যাদি ইত্যাদি। হঠাৎ উপর থেকে আওয়াজ শুনতে পেলাম। আমরা সবাই উপরে চলে গেলাম। দোতলার দিকে চলে যেতেই দেখলাম আমাদের সামনে একটা লম্বা করিডোর। ওই করিডোরের আগের দিকেই ছিল অনেকটাই ধোঁয়াটে আস্তরণ। দেখলাম ওই দিক থেকেই আসছে সেই কালো ছায়ামূর্তি। আমরা দেখে কাঠ হয়ে গেলাম ওখানে। দুপাশের মোমবাতিগুলো নিপতে নিপতে আসছিল। দেখে যেন মনে হচ্ছে আমাদের শিরদাঁড়া থেকে বরফের চাই নেমে গেল। প্রফেসর কি মন্ত্র পড়তে পড়তে এগিয়ে গেলেন এবং হাত দিয়ে ইশারা করে বললেন আমাদের চলে যেতে। আমরা কোনো কথা না ভেবে তৎক্ষণাৎ প্রফেসরের আদেশ পালন করে উদ্যত হলাম। এবার প্রফেসর একা। আমরা দূর থেকে দেখছি প্রফেসর মন্ত্র পড়তে পড়তে এগিয়ে গেলেন ওই কালো ছায়ামূর্তির দিকে। তিনি মন্ত্র পড়েন কিন্তু কোনো কাজ দেয় না। ধীরে ধীরে কালো ছায়ামূর্তি তার দিকে এগিয়ে আসে এবং প্রফেসরের গলাটা ধরে উপর দিকে তুলে দেন। তৎক্ষণাৎ ছায়ামূর্তিটি প্রফেসরকে ছুঁড়ে দেন জানলা দিয়ে বাইরের দিকে। দেখলাম প্রফেসর ছোড়া হয়ে গেলেন। এবার আমাদের ধাওয়া করলো একদল শিয়াল। রাহুল তার পকেট থেকে পিস্তলটা বার করে এক একটাকে উড়িয়ে দিল। আমরা ছুটতে ছুটতে স্টেশনে পৌঁছালাম। স্টেশনে পৌঁছে এক দীর্ঘ নিঃশ্বাস ফেলে বললাম, বাঁচা গেছে।